হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। যেমন বলা যেমন কথা ঠিক তেমনই কাজ হয়েছে। গতকালকে আমি দীর্ঘ মনে হয় এক থেকে দেড় বছর পর আমি একটা ভিডিও করেছি ওই বড় চ্যানেলটিকে নিয়ে। তো এই যে পোষ্যকে নিয়ে যে তোলপাড় হলো, নেগেটিভ কমেন্টস আসলো, তারপরে ফিমেল যে আছে মেয়েটি এসে কান্নাকাটি করলো, অনেক ইমোশনস শেয়ার করলো, তো সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। সর্বসাকুল্যে তিনখানা ভিডিও করেছি গড়ে। হুম মানে দেড় বছর বা দু বছর আগে মনে হয় একটা না দুটো করেছিলাম, আর এই গতকালকে একটা করেছি। তো আমি আমি জানতাম যে নেগেটিভ কমেন্ট তো অবশ্যই আসবে, কারণ এত বড় চ্যানেল, এত ভিউজ হয়, এত সাপোর্টার, কিছু সাপোর্টারের কাছে তো আমার ভিডিও পৌঁছাবেই পৌঁছাবে, তিন থেকে চার হাজার ভিউজ তো হবেই, ঠিক আছে। যদি এখন ভিউজ রেট সবার পড়ে গেছে, গড় ভিউজ রেট সবারই পড়ে গেছে, তো সেখানটায় আমি যদি গড়ে চার হাজার ভিউজ ধরি প্রত্যেকটা ভিডিওতে এখনও পর্যন্ত, তাহলে সেই চার হাজার মানুষের মধ্যে কিছু সাপোর্টার তো আছেই ওদের। হুম যেহেতু এত বড় চ্যানেল, কোনায় খামচিতে ছবল মারলেই মনে হয় ওদের সাপোর্টার বেরিয়ে আসবে, বুঝতে পেরেছো? মানে জাল ফেলে যদি মাছ তোলার মতন মানুষকে তুলে এনে ধরে ওদেরকে দেখানো হয় তাহলে বলবে হ্যাঁ চিনি, পাঁচজনের মধ্যে চারজন বলবে চিনি, ওরা এতটাই পপুলার ফেস। তো সেখানটায় ওদেরকে নিয়ে কিছু বলবো আর সাপোর্টাররা এসে কিছু বলবে না, সেটা তো হতে পারে না। সাপোর্টাররা আসবে, তারা তাদের মনের কথা বলবে, কিন্তু যেই সমস্ত কথা আমাকে বলেছে তো সেইগুলো আমি আশা করিনি, ঠিক আছে। তো কিছু কথা তোমাদের সাথে, মানে কিছু কমেন্টস তোমাদের সাথে শেয়ার না করলেই না, এটা শেয়ার করাটা আমার উচিত। হ্যাঁ, এটা শেয়ার করাটা উচিত। একটা মিনিট। রিয়েল সোল বলে একজন আমাকে কমেন্ট করেছে, ওয়াইটি একটা ওপেন পাবলিক প্ল্যাটফর্ম, সবাইকে জাজ করার কে তুমি? উনি একদিকে নিজের মুখে বলছে যে ওয়াইটিটা ওপেন প্ল্যাটফর্ম, তাহলে যেটা ওপেন প্ল্যাটফর্ম থাকে তো সেখানটায় সবাই মুখ খুলতে পারে, সবাই কথা বলতে পারে। উনি নিজেই ওনার প্রশ্নের উত্তর দিয়ে তারপরে একটা কি বলবো বোকা বোকা প্রশ্ন উনি করেছেন, ঠিক আছে। যে লাইফস্টাইল কোনো দিন দেখোনি, শোনো অহংকারের বহিঃপ্রকাশ কাকে বলে, যে লাইফস্টাইল কোনোদিনও দেখোনি, জানো না, সেই লাইফস্টাইলকে জাজ করার তোমার যোগ্যতা নেই। So leave them.
আমি ওনাকে একটা কথা বলতে চাই, এই যে এই লাইনটুকুর পরিবর্তে ওনাকে একটা কথা বলতে চাই, আপনি নিজেকে এই প্ল্যাটফর্মটা তৈরি করেছেন, এই যে এই ওপেন প্ল্যাটফর্মটা, আমি তো জানি এটা একটা আমেরিকান অ্যাপ, ঠিক আছে, একটা আমেরিকান অ্যাপ, আমি যতদূর জানি এটা সোশ্যাল মিডিয়া, এখা এটা কারোর পৈতৃক সম্পত্তি নয়, ঠিক আছে। এই অ্যাপটা আপ তোমার মতন, আমি তুমি করেই বলছি, তোমার মতন মানুষের বা আমার মতন মানুষের বা যাদেরকে নিয়ে বলছি তাদেরও পৈতৃক সম্পত্তি নয়। এখানে তারা তাদের যতটুকু তুলে ধরেছে সেটুকু নিয়েই আমি কথা বলেছি। আর যেই লাইফস্টাইল আমি দেখিনি, আমি জানি না, আমি সেই যেই লাইফস্টাইল লিড করিনি সেই লাইফস্টাইল সম্পর্কে কথা বলার অধিকার যে আমার নেই, সেটা আইনের, সংবিধানের কত নম্বর পাতায়, কত নম্বর ধারায়, কত নম্বর কি থাকে না, সব কিছু থাকে, তো সেইটা উল্লেখ করে আমাকে একটুখানি বলে দিও। নতুবা তোমার মতন মানুষ যে কিনা যারা কিনা মধ্যবিত্ত লাইফস্টাইল লিড করে তাদেরকে হীন চোখে দেখে, তোমার মতন মানুষের কথায় বন্ধ করা বা তাদেরকে ছেড়ে দেওয়া, হুম, তো প্রশ্নই আসে না। আর তাদেরকে ধরে রেখেছি কোথায় আমি? আমি যে তাদেরকে ছেড়ে দেবো, আমি তাদেরকে ধরে রেখেছি কোথায়? কি জঘন্য মানসিকতা, তাই না? কি জঘন্য মানসিকতা, কি মানুষকে ছোট করার মানসিকতা। একটা মানুষকে কিভাবে ছোট করছে যে সে ওই রকম hi fi profile, hi fi lifestyle lead করতে পারবে না বলে তার ওই তাদেরকে নিয়ে কোনো কথা বলার অধিকার নেই। ফর your kind information, যেই হাই প্রোফাইল লাইফস্টাইল ওরা লিড করছে না, আমার মতন এরকম বহু বহু হাজার হাজার লক্ষ লক্ষ মধ্যবিত্ত মানুষ যখন দেখে তারপরে গিয়ে তাদের রুজি রোজগারের সুরাহা হয়। হ্যাঁ, আমি জানি ওরা বেশ ভালোই পড়াশোনায়, মেয়েটি স্কুলের ফার্স্ট গার্ল ছিল, সেটাও আমি জানি। তারা কোনো না কোনো কর্মসংস্থান করে নিতে পারতো, এবং ইভেন ছেলেটা পর্যন্ত কাজ বাজ ছেড়ে দিয়েছে, কারণ সে যেই কাজ করতো, আমি যতটুকু জেনেছি, যেই কাজ করতো তার থেকে এখানটায় ইনকাম বেশি পেয়েছে, সেই কারণে নিজের কাজটা ছেড়ে দিয়ে এখানটা থেকে ইনকাম করে একটা ক্যাফে খুলেছে, ঠিক আছে। তারপরে মনে হয় একটা বুটিকও খুলেছে, আমি বহুদিন দেখিনি, আমি জাস্ট আমার কমেন্ট বক্সে কমেন্ট এসেছে সেখান থেকে আমি জানতে পারলাম। তো ওদের পুরো সোর্স অফ ইনকামটাই হচ্ছে পাবলিক। তো সেখানটায় তোমার তোমার মতন জঘন্য মানসিকতার মানুষকে প্রায়োরিটি আমি এই যে এই কমেন্ট বক্সে দিচ্ছি এই কারণেই যে তোমার মতন কিছু জঘন্য মানসিকতার মানুষ এদের সাপোর্ট করে, আমি সেটাই ভাবছি কতটা মিন মাইন্ডেড তুমি, কতটা ন্যারো মাইন্ড হলে পরে একটা মানুষ আরেকটা মানুষকে তার লাইফস্টাইল লিড করা নিয়ে জাজ করে। জাজ তুমি করলে, জাজ আমি করলাম না, ঠিক আছে? তোমার মানসিকতা অতীব জঘন্য, তুমি ছোট মনের বলবো না, তুমি নিচ মনের মানুষ, ঠিক আছে? Real soul.
আচ্ছা, তুমি ওই টিনা এদের নিয়ে থাকলেই ভালো হয়, না হলে হয়তো চ্যানেলটাই উড়ে যাবে একদিন। পাওয়ারটা কে দিল তোমাকে? ইউটিউব দিয়েছে? পাওয়ারটা কি তোমাকে ইউটিউব দিয়েছে? আর তুমি ডিসাইড করে দেবে আমি কাকে নিয়ে ভিডিও করব কি না করব? তার মানে একদম জায়গা মতন ঢিলটা পড়েছে, তাই না? একদম জায়গা মতন ঢিলটা পড়েছে। তাদের পর্যন্ত পৌঁছেছে কিনা জানি না, কিন্তু তাদের কিছু ছোট জঘন্য মানসিকতার মানুষের মনের মধ্যে ঢিলটা ঠিক পড়েছে। সেই কারণের জন্যই এত ছটফট। আর হুমকি কারা দেয় জানো তো? যারা ভীতু, যারা ভীতু তারা দেয় হুমকি। তো আমি একে একটা রিপ্লাইও দিয়েছি যে এক্স্যাক্টলি ইউটিউব একটা ওপেন প্ল্যাটফর্ম, এটা আপনি মাথায় রাখুন। এখানটায় আমি ওকে আপনি বলে সম্বোধন করেছি, যেটা আমার উচিত হয়নি। অশিক্ষিতের মতো হুমকি কেন দিচ্ছেন? আপনাকে কে অধিকার দিল আমাকে জাজ করার যে আমি কাকে নিয়ে ভিডিও করব? উচিত কথা সহ্য করতে না পেরে হুমকি দেওয়া ভীতু মানুষের লক্ষণ। একদম ঠিক আনসার ব্যাক করেছি। আর ওইটুকুতে আমার মন ভরেনি বলে এইটাও বললাম, ঠিক আছে, যে আপনি একটা, তুমি একটা জঘন্য মানসিকতার মানুষ। তারপরে আবার ইংরেজিতে আমাকে জ্ঞান ঝাড়তে এসেছে, মানে বাংলায় বলে হয়নি, আবার ইংরেজিতে জ্ঞান জ্ঞান মেরে গেছে। সেই একই কথা, সেই একই কথা যে আমি নাকি, ওরা হচ্ছে গুড পিপল, ওরা ভালো মানুষ, ওদেরকে নাকি আমি ডিফেম করেছি। আচ্ছা, কোন ওয়ার্ডটা এক্স্যাক্টলি, কোন ওয়ার্ডটা তোমার কাছে মনে হয়েছে যে তাদেরকে আমি অপমান করেছি, গালি পেরেছি, গালি পেরেছি, নোংরা ভাষা ইউজ করেছি, খারাপ কথা বলেছি, মিথ্যে কথা বলেছি, কোনটা করেছি যেটা দেখে বা শুনে, দেখে, হ্যাঁ অবভিয়াসলি ভিডিও যখন দেখে, যেটা দেখে বা শুনে তোমার মনে হয়েছে যে আমি তাদেরকে অপমান করছি, কোন কথা শুনে তোমার মনে হয়েছে? কোন কথাটা? শো অফ। আচ্ছা, শো অফ করা বা ওভার অ্যাক্টিং করা, এগুলো কখনো গালির পর্যায়ে পড়ে? আমার একটাই কথা ছিল ওদেরকে নিয়ে যে ওরা শো অফ করে, এবং সেই কথাটা ওর কমেন্ট বক্সে বহু মানুষ বলেছে যে অত্যন্ত শো অফ করে। তো এই কথাটা যদি ডিফেমাটরি ওয়ার্ড হয়, তাহলে তোমার ডিকশনারিটা ওই চুবিয়ে নাও, কিছুর মধ্যে চুবিয়ে নাও, নর্দমার মধ্যে চুবিয়ে নাও, তাহলে ভালো হবে, তাহলে সাফ হবে। কারণ তোমার ওই ডিকশনারিটা অন্য কিছু দিয়ে না সাফ করা যাবে না। যেখানটায় তুমি বলছো আমি ডিফেম করেছি, ওদেরকে ডিফেম করেছি, ওদেরকে একবারের জন্য আমি খারাপ মানুষ পর্যন্ত বলিনি, খারাপ মানুষ পর্যন্ত বলে ওদেরকে জাহির করিনি কোনো জায়গায়। তাহলে তোমাকে কে অধিকার দিয়েছে এই সমস্ত কথা বলার, যে এটা নাকি সাইবার ক্রাইমের মধ্যে পড়ে? হ্যাঁ, বড় বড় বুকনিবাজি মারতে চলে আসো, কোনটা সাইবার ক্রাইম আগে যাও, গিয়ে দেখে এসো, আগে সাইবার থানায় যাও। আমি না দুবার ঘুরে এসেছি নিজের কাজের জন্যই। সাইবার থানায় কোনটা সাইবার ক্রাইম সেটা আমার ভালো মতন জানা আছে, তোমার জানা নেই। তাই গিয়ে একবার ঘুরে আসো, পয়সা খরচা করে একবার ঘুরে এসে আমার ভিডিওটা দেখিয়ে তারপরে জিজ্ঞাসা করো যে এই যে এই মহিলা, বা যা বলে আমাকে সম্বোধন করতে ইচ্ছা হয় যে এই ক্রিয়েটার, এদেরকে নিয়ে না তাদের নাম নিয়েছে, না তাদের ছবি ব্যবহার করেছে, না কিছু করেছে, এই ধরনের কথা বলেছে। এগুলো কি ডিফেমেটরি ওয়ার্ড, নাকি এটা এই ভিডিওটা করে ওরা, এই মহিলা ওদের মান সম্মান নষ্ট করেছে? তারপরে এসে এখানটায় ইংরেজিতে, জাপানিতে, চাইনিজ ভাষায়, যে ভাষায় খুশি এখানটায় বমি করে যাবে, ঠিক আছে? আচ্ছা, একজন আমাকে লিখেছেন যে তুমি নিজে কতবার ইংলিশ বলেছো সেটা জানো? লোকের নামে বলার আগে নিজেকে দেখো, লোকের নিন্দে করে তো তোমার দিন চলে, তুমি বড় বড় কথা বলো কোন যুক্তিতে? এই তো যুক্তি দেবো এবার। আমরা ছোটবেলা থেকে এরকম অনেক শব্দ শিখেছি যেখানটায় আমরা বহুত বড় হওয়া পর্যন্ত আমরা জানতামই না যে এটার বাংলা মানেটা কি। যেমন কিনা বাক্স, বক্স, ঠিক আছে, বক্স, পেন্সিল বক্স, পেন্সিল বাক্স খুব কম মানুষ ইউজ করে ছোটবেলা থেকে যেটা। পেন্সিল, ঠিক আছে, স্লেট, পেন্সিল। জানো এই যে ব্ল্যাকবোর্ড, তার বাংলা মানে কি? ব্ল্যাকবোর্ড যে আমরা বলি, চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড, এগুলোর বাংলা শব্দ কি জানো? জানা আছে? আমরা খুব সহজে বলতে পারি চেয়ার, কেদারা, ঠিক আছে, ব্যাগ। কতদিন পর্যন্ত আমরা জানিই নি যে ব্যাগের বাংলা মানেটা হচ্ছে থলে, কতদিন। এই ধরনের যেগুলো কিনা আমরা র্যান্ডামলি ইউজ করি, হ্যাঁ, সেই কথা, সেই শব্দগুলোর কথা আমি বলিনি, সেই শব্দগুলোর কথা আমি বলিনি, আমি তুলনামূলক কথা বলেছি যে ওরা একটা লাইন বলতে গেলে তার মধ্যে অর্ধেক বাংলা বলে আর অর্ধেক ইংরেজি বলে, যেটা কিনা ওরা শো অফ করে যে ওরা কতটা মডার্ন, ওরা কতটা জানে, যেটা আমার মনে হয়েছে সেটা আমি বলেছি। আর এখানে কাউকে নিন্দে করিনি, এটাকে নিন্দে বলে না, শো অফ করছে সেটাকে নিন্দে বলে না। নিন্দে মানে বোঝো কাকে বলে? আগে নিন্দের ডেফিনেশন শিখে এসো, সংজ্ঞা, যে নিন্দে বলতে কি বোঝায়, নিন্দে কাকে বলে, নিন্দা করা কাকে বলে, আগে জেনে এসো। গুগল থেকে সার্চ করে বাংলাতে টাইপ করলেও নিয়ে নেবে, উত্তরটা আবার বাংলাতেই দেবে। আগে জেনে এসে তারপরে আমাকে বলো। আমি বলিনি যে আমি ইংরেজি শব্দ ব্যবহার করি না। আমাদের বাংলা ভাষাটা না, আমরা যে বাংলা ভাষায় যে কথা বলি সেখানে আমরা অজস্র ইংরেজি ওয়ার্ড ব্যবহার করি, এই যে ব্যবহার করি, ইউজ করি, যেগুলো কিনা আমরা একদম ছোটোবেলা থেকে শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু ওরা যেভাবে কথা বলে, এই যে আমি উদাহরণ দিলাম যে যে প্রবাসী ঘরকন্যা, উনি নিজে স্বয়ং আমেরিকা নিবাসী, তার ছেলে, তার ওইটুকানি ছেলে, তার সঙ্গে উনি বাংলায় কথা বলেন। এটাকে বলে ন্যাচারালভাবে থাকা, এটাকে বলে রুটকে না ভোলা এবং তার পরবর্তী জেনারেশনের মধ্যেও সেই রুটের ছোঁয়াটা রাখা। বোঝাতে পেরেছি? এটাকে নিন্দে করা বলে না, এটাকে বলে তুলনামূলক আলোচনা করা। নিন্দের সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই।
সবার একটা, এই যে এই রিয়েল সোল আবার এসছে, আবার বলেছে হয়নি ওনার হচ্ছে না বলে বলে। সবার একটা লাইফস্টাইল থাকে, যে যেমন এফোর্ট করে, হ্যাঁ এফোর্ট করে, তোমার লাইফস্টাইল সাথে না মিললে তার মানে এই নয় যে সেটা show off. Whatever they show they have earned. হ্যাঁ আমি জানি যে তারা যেই শো অফটা করছে সেই আর্নিংয়ের থেকেই করছে। সেই আর্নিংয়ের সোর্সটা কি? পাবলিক ভিউজ দিচ্ছে, তারপরে এমন জায়গায় পৌঁছেছে যেখান থেকে বহুত বড় বড় ব্র্যান্ড প্রমোশনের সঙ্গে তারা কোলাবোরেশন করছে। সেইটুকু নলেজ আমার আছে। তো যেখানে পাবলিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তাদের তারা এত টাকা ইনকাম করছে, সেখানে পাবলিক যদি মনে করে যে শো অফ করছে তো শো অফ করছে। ওরা যা টাকা ইনকাম করে তার থেকেও বেশি টাকা ইনকাম করা মানুষ পৃথিবীতে আছে। এমন না যে ওরাই হায়েস্ট ধনী ব্যক্তি। হুম, ওদের যে ভাব সেটা আলট্রা আলট্রা ভাব হয়ে যায়। তো সেখানটায় আমি বলেছি, আমি বলিনি যে আমার আমি ওদের মতন এফোর্ড করতে পারবো লাইফস্টাইল, একবারও বলিনি, একবারও বলিনি আমি। আমি বলেছি ওরা যেটা করছে, ওদের পোশাক আশাক নিয়ে আমি তো কোনো সময় কোনো কথা বলিনি, যথেষ্ট ভদ্রস্থ পোশাক আশাক পরে দুজনেই, দুজনেই যথেষ্ট জেন্টাল থাকে, কিন্তু ওই যে শো অফ করে এক্সেস হয়ে যায়, সেটা আমাদের কাছে লাগতে পারে, তোমার লাগে না লাগে না। <laughs> একজন লিখেছে, পরকিয়া চ্যানেল করে তুমি আজ থার্টি ফাইভ কে এনেছো, ওদের নিয়ে ভিডিও ফালতু একটা দুটো ভিডিও ওদের নামে করে কিছু হবে না। তা কিছু হবে না যখন, তাহলে এই কমেন্টটা কেন? কিছু যখন হবে না ওদেরকে নিয়ে ভিডিও করলে, তাহলে এই কমেন্টটা কেন? এটা তো অতিরিক্ত জ্বলনের জন্য এই কমেন্টটা এসেছে। আর পরকিয়া করে আমি আমার চ্যানেল থার্টি ফাইভ কে এনেছি, বেশ ভালো কথা তো। তাহলে এক কাজ করো, তুমিও একটা পরকিয়া করে একটা চ্যানেল খোলো আগে, তারপরে পরকিয়া করো, তারপরে থার্টি ফাইভটাকে টেনে টুনে চল্লিশ কেতে নিয়ে যাবো, ফর্টি কেতে নিয়ে যাবো। হ্যাঁ, জঘন্য। পরকিয়া করে মানে, পরকিয়া করে মানে কি? অসভ্য, কতখানি অসভ্য হলে এই ধরনের কমেন্ট করে ভাবো। শুধু আমি একা ভিডিও করেছি পরকিয়া রিলেট করে, পরকিয়াকে রিলেট করে আমি একা ভিডিও করেছি? এদেরকে কি বলা হয়? হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। মধুমিতা দি একটা কমেন্ট করেছে, খুব ভালো লেগেছে, এরা educated but not convent educated and they are not very fluent in English. এরা তাই মিক্সড ল্যাঙ্গুয়েজ ইউজ করে। এরা সাধারণ মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে, বাট ইউটিউবে সাকসেসফুল হয়ে এখন অবভিয়াসলি অনেক ইনকাম করছে। ইনিও এডুকেটেড, ইনিও এডুকেটেড। কোথায় ইনি তো তার এই যে কমেন্টটা করেছে সেখানটায় কোনো রোয়াব প্রকাশ করলো না, অ্যাকচুয়ালি যারা সত্যি সত্যি শিক্ষিত তারা কোনোদিনও সেই শিক্ষার বহর করে না, সেই শিক্ষাটাকে নিয়ে বড়াই করে না। হুম, এই যে রিয়েল সোল আমাকে বাংলায় হুমকি দেওয়া হয়নি, আবার ইংরেজিতে হুমকি দিতে এসেছে সাইবার থানায় গিয়ে জানালে পরে এর বিরুদ্ধে স্টেপ হবে। আহারে, তার জাতপাত তুলে আমি গালাগালি দিয়েছি তো, তাদেরকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছি তো, তার জন্য খেয়ে দিয়ে কাজ না থাকলে জ্বলন কোথায় মেটাবে আমার কমেন্ট বক্স পেয়েছে। একজন তো আমার পুরো কতগুলো ইংরেজি শব্দ ব্যবহার করেছি সেটাও লিখেছে, তাকে আমি thank you জানিয়েছি, তার তাকে নিয়ে আমার কিছু বলার নেই। বাবা, এই রিয়েল সোল নিজে তিন চারটে কমেন্ট করেছে, হ্যাঁ তিন চারটে কমেন্ট করে তারপরে মানুষকে জ্ঞান দিতে বসেছে যে আমাকে ইগনোর করতে। আরে জ্ঞান পাপি, যেই জ্ঞান তুমি মানুষকে দিচ্ছ সেই জ্ঞানটা আগে নিজের ভেতরে ঢোকাও। যেই মানে ফুটো ফাটা ভগবান দিয়েছে, কানের ফুটো নাকের ফুটো সব ফুটো দিয়ে সেই জ্ঞানগুলো আগে ঢুকিয়ে নাও নিজের মধ্যে, তারপরে না হয় মানুষকে বলো। হ্যাঁ, আগে তুমি নিজে ইগনোর করো, আমাকে করো ইগনোর। কি অপদার্থ বাবা, কি জঘন্য। একজন লিখেছে, সেই দিন তুমি যখন বাদাম চাক খাচ্ছিলে, মানে বাদামের খাজা, শেরু দেখছিল নাল ঝোল ফেলে, ওকে দেখে খারাপ লাগ লাগছিল, ওকে একটু ভেঙে তো দিতেই পারতে, কেমন লোভ লোভীর মতো নিজে নিজে নিজেই খেয়ে নিলে, নিজেই বানানটা ঠিক লিখে নি, নিজেই খেয়ে যাচ্ছিলে, দিলে না ওকে কতক্ষণ তখন শেরুকে। কি আশ্চর্য, ওরা বোঝে যে ওদের জন্য কোনটা ভালো কোনটা খারাপ, সেটা বোঝার দায়িত্ব তো আমাদের। তা আমি বুঝবো না যে ওর জন্য কোনটা ভালো কোনটা খারাপ? সমস্ত রকমের নাটস মানে বাদাম, সিডস ওদের জন্য ক্ষতিকারক, তো ও দেখে নাল ঝোল ফেলুক আর যাই করুক, আমি তো দেবো না। যেটা খেলে যেটা খাওয়ালে পরে ওর ক্ষতি হবে সেটা আমি কেন খাওয়াবো? আশ্চর্য কথাবার্তা। একজন লিখেছে, সুতপা প্লিজ হিংসে করো না, মানে ওই চ্যানেলের মেয়েটাকে বলছে আমাকে হিংসে করতে না। আরে আমি হিংসে করে করবোটা কি বাবা, এ ও ওরে তো আবার এইভাবে দেখতে, আমি কেন হিংসে করব? এ পাগল নাকি আমি? কি অবস্থা। কিন্তু বোন শুধু নিন্দে করে গেলে তো কিছুই লাভ হবে না। আরেকবার দেখো ভিডিওটা, যেই নেগেটিভ কমেন্টসগুলো এসেছিল আর সেই তার পরিবর্তে যে ইমোশনসগুলো শেয়ার করতে বসেছিল সেই পরিবর্তে সে সেটা নিয়ে আমি ভিডিও করেছি, আমি নতুন করে এক্সট্রা কিচ্ছু যুক্ত করিনি। আশ্চর্য বলিহারি তোমাদের নজর, বাপরে বাপ।
ও দেখো কি সুন্দর লিখেছে, দিদি যখন ক্ষমতা নেই তখন ডিরেক্ট কথা বলতে পারেন না, তখন বলেন কেন? বেশি হলে এইটুকুতে, না হলে চ্যানেল উড়িয়ে উড়িয়ে যাবে। বাবা ভয়ঙ্কর ভয়ঙ্কর বানান লিখেছে, আমি পড়তে পারলাম না। হুম, ক্ষমতা নেই কিডা বলিছে, ক্ষমতা আছে। হ্যাঁ, ওই যে ইউটিউবের গাইডলাইনের মধ্যে আমি যদি ফটো ব্যবহার করি, আমি যদি নাম ধাম নিই না, ও একটা একখান করে স্ট্রাইক গিফট করে দেবে না, তো সেই জন্য না আমি আমার ক্ষমতাটা দেখালাম না, বুঝেছো? ও আমাকে লিখেছে, এরা যদি পেছনে লাগে তুই শেষ, একজন লিখেছে, তার নামও আমার নামে, সুতপা নামে। আমি তখন তাকে কমেন্ট করেছি, কেন এরা কি মানুষের পেছনে লেগে বেড়ায় নাকি? বলেছে এরা মানুষের, তোর পেছনে লাগলে তুই শেষ। হ্যাঁ, আবার আবার শুনলাম আজকেই মানে গতকালকে ভিডিওতে এসে ওরা দুজনেই বেঙ্গলি মিডিয়াম থেকে পড়াশোনা করেছে। আমি যখন প্রথমে বলেছিলাম যে ওরা এত ইংরেজিতে কথা বলে কেন, তখন আমাকে বলেছিল যে ওরা দুজনেই ইংরেজি মিডিয়াম থেকে পড়াশোনা করেছে। কালকে আবার দেখলাম যে ওরা দুজনেই বেঙ্গলি মিডিয়াম থেকে পড়াশোনা করেছে। একটা কমেন্ট আমি খুঁজে বের করে নিই, হ্যাঁ তারপরে আসছি। ওই কমেন্টটা আমি রিপ্লাইও করেছিলাম, ওই কমেন্টটা মনে হয় ডিলিট করে দিয়েছে গো, অনেক খুঁজলাম পেলাম না। তবে হ্যাঁ, আরও একটা কমেন্ট পেলাম, শোনো, ইংরেজিতে কথা বললেই যে তারা মানে এডুকেটেড তো অবশ্যই হয়, কিন্তু তারা যে শিক্ষার যে অন্তর্নিহিত অর্থ সেটা যে ভেতরে ধারণ করতে পারে এমনটা কিন্তু নয়। শোনো, classless trying to touch class, মানে আমাকে ক্লাসলেস বলল। আমার ওনার ক্লাস নিয়ে খুব সন্দেহ আছে, মানে উনি এ ক্লাস না বি ক্লাস না সি ক্লাস না জেড ক্লাস, আমার সেটা নিয়ে সন্দেহ আছে যে ক্লাস নিয়ে কথা বলছে। বিগ বসে সবসময় দেখতাম যখনই কেউ কারোর সাথে ক্লাস নিয়ে কথা বলতো না, সালমান খান এমন ফটকা মারতো, মুখ দিয়ে এমন ফটকা মারতো যে কিনা ক্লাস নিয়ে বড়াই করতো তার চোখ থেকে জল বের করে দিত, বুঝতে পেরেছো? এখন এখানে এদের জন্য একটা সালমান খান দরকার ছিল, যে এদেরকে মুখ দিয়ে এমন ফটকা মারতো, ক্লাস নিয়ে এদের বড়াই পেছন থেকে এমনভাবে বের করে দিত না যে এরা এই ক্লাস নিয়ে বড়াই করাটা ভুলে যেত চিরজীবনের জন্য। দো এভরিবডি উড বি, সৌমালির নাম নিয়েছে, আনএডুকেটেড লাইকস, হুম, অ্যানালাইসিস না বেয়াদপি পানা। তো আমি এই মানুষটাকে জয়শ্রী গীত, জয়শ্রী গীত, তো গিদরের মতন তো কথা তো আপনি বললেন, গিদরের মতন কথা আপনি বললেন, কমেন্ট বক্সে এসে বেয়াদপি পানা নছল্লা পানা আপনি করলেন, আমি কিন্তু করিনি। গোটা ভিডিওটার মধ্যে না একটা খারাপ ওয়ার্ড ব্যবহার করেছি, না কাউকে অপমান করেছি, না কাউকে হার্ট করেছি। জাস্ট যেই কমেন্টগুলো এসেছিলো সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে ও যেই কথাগুলো বলেছিল সেই কথাগুলোই বলেছি, তাতেই এত ফাটছে। চরম বেয়াদপি তো আপনার মধ্যে দেখলাম যে সাধারণ একটা নর্মাল ভিডিও নিতে পারলেন না, নোংরামো করতে চলে আসলেন আমার কমেন্ট বক্সে।
যাই হোক, আর ওই টিনা আর আরেকজনের কথা বলেছে, তো ও ওদেরকে অ্যানালাইসিস করে ভিউজ হচ্ছে না, কি বা করবে এই পাগলিনী, আপনার মতন ছাগলিনীকে চড়াবো, আপনার মতন ছাগলিনীকে চড়াবো, তারপরে গিয়ে যদি ভিউজ হয়, বুঝতে পেরেছেন? একটা ভিডিও একটা ভিডিও আর নিতে পারলো না এরা, এসে এখানটায় এসে একেবারে অন্নপ্রাশনের যে যা খেয়েছিল সেগুলো সব বমি করে উগড়ে দিল। আচ্ছা যাই হোক, এইগুলো আমি খুব মজা পেয়েছি, বুঝতে পেরেছো তো? এই কমেন্টগুলো পেয়ে আমি ভীষণ পরিমাণে মজা পেয়েছি, আর বুঝতে পেরেছি যে আমার কথা প্রত্যেক বারে বারের মতন বরাবরের মতন এদের একদম জায়গা মতন গিয়ে লেগেছে। হুম, তো ও যেই কমেন্টটা ডিলিট করে দিয়েছে সেই কমেন্টটা আমি বলছি, আমার মনে আছে, বলেছে যে এই ভিডিওটা আমি ওদেরকে পাঠাবো, মানে যাদেরকে নিয়ে করেছি তাদেরকে পাঠাবে, পাঠানোর পরে ওরা দেখবে, যদি মনে করে তাহলে তোকে শেষ করে দেবে। হ্যাঁ, তো আমি তার পরিবর্তে রিপ্লাই করেছিলাম যে ও বাবা, এত বড় একটা চ্যানেল, তারা কি এখন গুন্ডা পুষছে নাকি? হ্যাঁ, মানে গুন্ডার মতন এসে হুমকি দিচ্ছে। তা আমি এই কমেন্টটা রিপ্লাই করেছিলাম, তা দেখি কমেন্টটাই নেই, কারণ আমি সব কমেন্ট খুব সুন্দর করে গুচ্ছিত করে রেখে দিয়েছিলাম একটা ভিডিও বানাবো তাই। কারণ এত বড় চ্যানেল, তাদের যে এত মিন মাইন্ডেড সব দর্শকরা রয়েছে সেটা জাস্ট ভাবা যায় না। যারা কিনা এত সফিস্টিকেটেড লাইফস্টাইল লিড করে, ঠিক আছে, যারা কিনা এত শো অফ করে, তাদের ভিউয়ার্সরা যে এত জঘন্য নোংরা মানসিকতার মানুষ সেটা আমার জানা ছিল না। হুম, তো সে তবে হ্যাঁ আসবে কিছু সেটা আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু ডাইরেক্ট একটা ভিডিওর পরিবর্তে একটা নর্মাল নর্মাল একটা ভিডিওর পরিবর্তে যে থ্রেট দিতে চলে আসবে সেটা ভাই ভাবিনি। হুম, তো যাই হোক, গতকালকে ছেলেটি একটা ভিডিও করেছে, চার মিনিট সামথিং সেকেন্ডের একটা ভিডিও করেছে, যেখানটায় বলেছে যে ওদের একটা স্ক্যামার আছে, যেটা যে কিনা ওদের ফেসবুক পেজ তৈরি করে, ফেক ফেসবুক পেজ ক্রিয়েট করে ওদের ভিডিওগুলো ছাড়ছে। এভরি ভিডিওতে পঞ্চাশ হাজার, বাবা আমিও ইংরেজি বলছি, প্রত্যেক ভিডিওতে পঞ্চাশ হাজার করে ভিউজ হচ্ছে। লাস্ট যেই ভিডিওটা ওই ইমোশনস শেয়ার করে মেয়েটা ভিডিওটা করেছে, সেই ভিডিওতে নাকি দু লাখ ভিউজ হয়েছে। আর সেটা দেখে ও চক্ষু চড়ক চড়ক গাছ হয়ে গেছে। অনেক ভিউয়ার্সরা নাকি ওকে জানাচ্ছিল, ইনফর্ম করছিল, কিন্তু ও সেটাকে ওভারলুক করে গেছিলো ওভারলুক করে গেছিলো কিন্তু এবার আর না, এবার ও একটা মানে হুমকি দিয়ে একটা ভিডিও করেছে যে যা মানে পসিবল লিগ্যাল অ্যাকশান আছে সেটা ও নেবে যদি চব্বিশ ঘন্টার মধ্যে ডিলিট না করে, ওই অ্যাকাউন্টটা যদি ডিলিট না করে তাহলে সমস্ত পসিবল লিগ্যাল অ্যাকশান ও নেবে। তো এই যে এতদিন ধরে মানুষ বলে যাচ্ছে, এটাকে যে ওভারলুক করেছে সেটা কেন করেছে, আর এখনই বা সেটা নিয়ে একটা স্টেপ নেওয়ার প্রয়োজন বোধ করেছে, কেন করেছে? কারণ ভিউজে এফেক্ট পড়ছে, ওরা নিজেরাও সেটা বুঝতে পারছে যে ওদের ভিউজে এফেক্ট পড়ছে। কারণ মেয়েটি এই কথাটা বলতে বলতে গলা ভার করে এসেছিল, আর তারপরে বলেছিল যে একটা ভিউয়ার্সও আমরা হারাতে চাই না। অথচ ভিউয়ার্সদেরকে যখন আবর্জনা বলে কমেন্ট বক্সে লেখা হয়েছে, সেই কমেন্ট কমেন্টসটাতে কিন্তু লাভ রিয়্যাক্ট দিয়ে সহমত পোষণ করেছে, ঠিক আছে? তো কখন কি বলছে বুঝতে পারছে না।
আর ভিউয়ার্সদের এটাও একটা অবজেকশন আছে যে ওরা কমেন্ট সেকশানকে পাত্তা দেয় না, যেখানে প্রত্যেকটা ভিডিওতে ভিডিওতে দু হাজার তিন হাজার করে কমেন্টস পড়ে, সেই কমেন্টসে ওরা রিলেট করে না বা কানেক্টেড হয় না ভিউয়ার্সদের সাথে। আমাদের কোথায় জায়গাটা কোথায় কানেক্ট হওয়ার? কমেন্ট বক্স, তো সেখানটায় নাকি অতটা ভ্যালু দেয় না। এই এই সমস্ত অনেক অবজেকশন ছিল ওই ওর কমেন্ট বক্সের মধ্যে, ঠিক আছে? তো যেহেতু ভিউজ নিয়ে এখন মানে একটু আপস ডাউন চলছে, তার জন্য এখন এই বিষয়টাতে বিষয়টা নিয়ে বদার্ড হয়ে তারপরে একটা হুমকি দিয়ে থ্রেট দিয়ে ভিডিও করলো, যেটা কিনা লিগাল থ্রেট। ওর পেজের ভিডিও, ওর ইউটিউবের ভিডিও নিয়ে নিয়ে গিয়ে যদি কেউ ছাড়ে তাহলে অবশ্যই সে তাতে ওদের ভিউজ ডাউন হচ্ছে, এফেক্ট তো হচ্ছেই। তো এই জায়গাটা একদম ঠিক কাজই করেছে যে পুলিশের হুমকি দিয়েছে, আইনের হুমকি দিয়েছে, এটা যে এক রকমের সাইবার ক্রাইম। ও রিয়েল সোল, এটাকে বলে সাইবার ক্রাইম, এটাকে বলে সাইবার ক্রাইম, মাথা মোটা কোথাকার। হুম, দুটো ইংরাজি ঝাড়লেই সে পৃথিবীর সবচেয়ে বিজ্ঞ মানুষ হয়ে গেল, এমনটা কিন্তু কখনো না। হ্যাঁ, তো যাই হোক, ভালোই করেছে, ওটা পুলিশের হুমকি যে দিয়েছে সেটা ভালোই করেছে। আর যে কোনো জিনিস নিয়ে আমাদেরকে শুরুতেই ধ্যান রাখতে হয়। তো ভিউজের যে আপস অ্যান্ড ডাউনস চলছে সেটাও কিন্তু ওই ইমোশন শেয়ার করার ভিডিওটাতে কিন্তু অনেকেই কমেন্টস করেছে যে তাহলে কেন তোমাদের ভিউজ কমছে। আর এই ভিউজ কমা এবং হিউজ পরিমাণে নেগেটিভ কমেন্টের মুখোমুখি ওরা সেদিন থেকে হচ্ছে যখন কিনা ওর বোনের বিয়েতে ও থাকেনি, নিজের বাপের বাড়িতে গিয়ে দুধ পাওয়া যায় না বলে ওখানটায় একটা রাতও কাটায়নি নিজের বোনের বিয়েতে, তারপর থেকেই কিন্তু বেশি পরিমাণে নেগেটিভ কমেন্টের শিকার হচ্ছে বলে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছে, ঠিক আছে? তো হ্যাঁ, মানুষ তো দেখছেই, কি যেন বলে ওটাকে, অ্যাডজাস্ট করতে পারছে না বা জন্মস্থানে গিয়ে থাকছে না, তো সেটা দেখে মানুষ তো বলবেই যে পয়সা হওয়াতে ভাবটা বেড়ে গেছে, এটা তো মানুষ বলবেই। যাদের বলার ক্ষমতা আছে, যারা অন্ধভাবে ভিডিও দেখে না, অন্ধভাবে সাপোর্ট করে না, তারা তো বলবেই। আর পুরো এই যে ট্রিপটা যে গেছে সেটা যে স্পন্সার্ড ট্রিপ, স্পন্সার্ড ট্রিপ, সেটা পুরো বোঝাই যাচ্ছিল। অনেক খোঁজ খবর নেওয়া হয়েছে, যা খরচাপাতি বলা হয়েছে অনেক ঘাপলা আছে। যাই হোক, যারা যাবে এদের থ্রুতে যারা যাবে তারা অলরেডি বুঝতে পারবে যে আমি যদি একটা কাজ করি, হুম, আমি একটা সুবিধা নিচ্ছি, একটা সুবিধা নিচ্ছি, তার পরিবর্তে আমি পে না করে আমি অ্যাড দিয়ে দিচ্ছি, আমি অ্যাড দিয়ে দিচ্ছি। তো যারা আমার অ্যাড দেখে আসছে তাদের কাছ থেকেই সেই জিনিসের টাকাটা, মানে আমি আমার পেছনে যে খরচটা হয়েছে সেই খরচটা তুলে নেওয়া হবে। এরকমই একটা কিন্তু প্রসেস। এই যে আমরা বলি না যে এর সঙ্গে এটা ফ্রি, ওর সঙ্গে ওটা ফ্রি, আদৌ কি আমাদের ফ্রি দেয়? না, আদৌ আমাদের ফ্রি দেয় না। ব্যবসা করতে বসেছে, ফ্রি দিয়ে লস করবে কিসের জন্য? অনেক বিষয় আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখলাম। আমি জানতাম এরকম কিছু একটা হবে। আর হ্যাঁ, এদেরকে নিয়ে যে আমি পড়ে থাকবো এমনটা কিন্তু না। যেটা কিন যেটা কিনা সবার সামনে এসেছে আর যেটা নিয়ে সবাই অবভিয়াসলি ওদেরকে তেল দিয়ে ভিডিও করেছে, তো সেই কারণেই আমি করলাম। এমন না যে ওদেরকে নিয়ে আমি কন্টিনিউয়াসলি ভিডিও করি বা করব। তবে হ্যাঁ, যদি টপিক হাতে পাই অবশ্যই করব। আর আমার মনে হয় যে ওরা এতটাও মানে নির্বোধ নয় বা অবোধ নয় যে ওদেরকে নিয়ে কোনো খারাপ কথা বা মন্তব্য না করা সত্ত্বেও তারা সুসুর করে সাইবার থানায় দৌড়াবে। হ্যাঁ, কিছু কিছু ভিউয়ার্স আছে প্রত্যেক কথায়, মানে হাঁকতে গেলেও সাইবার থানা, পুলিশ স্টেশন, আইন আদালত, কোর্ট চত্বর এই সমস্ত কথা বলে। এটা তাদের জন্মগত রোগ যে কাউকে কথা বলতে দেবে না। আমরাই কথা বলবো, আমরাই দেখবো, আমরাই ছিড়বো, আমরাই আটি বাঁধবো, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।